সোশ্যাল মিডিয়ায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি আবারও খবরে। এবার তিনি আলোচনায় এসেছেন একটি ভিন্ন কারণে। তার আইনজীবী খায়রুল ইসলাম জানিয়েছেন, আফ্রিদি বর্তমানে ক্যান্সার সহ কিডনির জটিলতায় ভুগছেন। গত সোমবার দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হকের আদালতে তোলা হয় তাকে। এর আগে রবিবার রাতে বরিশাল থেকে গ্রেপ্তার করে সিআইডি। মামলাটি গত বছরের বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত। যাত্রাবাড়ীতে সেই আন্দোলনে নিহত আসাদুল হক বাবুর হত্যা মামলার আসামি তিনি। শুনানিতে আফ্রিদির আইনজীবী দাবি করেন, এই মামলার ঘটনার সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। অভিযোগে বলা হয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচার গুলিতেই নিহত হন ভিকটিম। এমনকি বাদীও লিখিতভাবে স্বীকার করেছেন, তথ্যগত ভুলের কারণে আফ্রিদির নাম এজাহারে এসেছে। তাই জামিন চেয়ে আইনজীবী যুক্তি দেন, তার বিরুদ্ধে রিমান্ডের কোনো যৌক্তিকতা নেই। অন্যদিকে বাদীপক্ষের আইনজীবীরা তাকে মিডিয়া সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন। অভিযোগ তোলা হয়, আফ্রিদি লাইভে এসে আন্দোলনকারীদের উস্কে দিয়েছেন এবং হত্যাকাণ্ডে উৎসাহিত করেছেন। তাই রিমান্ডে নিয়ে আসল চক্রান্ত ও অর্থদাতা কারা তা বের করা সম্ভব হবে। আদালতে ফের উত্তেজনা ছড়ায় যখন আসামি পক্ষ জানায়, আফ্রিদি শুধু আন্দোলনের পক্ষে ছিলেন, তার কোনো রাজনৈতিক পরিচয় নেই। এমনকি শারীরিকভাবে অসুস্থ থাকায় অ্যাম্বুলেন্স সুবিধারও অনুরোধ জানানো হয়। তবে সব যুক্তি খারিজ করে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানির পর আদালত প্রাঙ্গণে আফ্রিদিকে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। তিনি পেটে হাত দিয়ে ধীরে ধীরে হাজতখানার দিকে যান। ভিড়ের চাপে তার জুতাও হারিয়ে যায়। আইনজীবী খায়রুল ইসলাম পরে সাংবাদিকদের বলেন, তৌহিদ আফ্রিদি গুরুতর অসুস্থ, ক্যান্সার এবং লিভারের সমস্যায় ভুগছেন। হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী অসুস্থ মহিলা বা প্রতিবন্ধীদের রিমান্ড দেওয়া যায় না, কিন্তু আদালত সব কাগজপত্র দেখার পরও রিমান্ড মঞ্জুর করেছেন।